Sayan Tuition Centre থেকে প্রত্যেককে শুভেচ্ছা। আমরা বেশ কিছু বিষয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই এবং নতুন রূপে নতুন সাজে আমাদের টিউশন সেন্টার তৈরি হচ্ছে। আমাদের দীর্ঘদিনের 15 বছর সেন্টার এবং দীর্ঘদিন ধরে আমরা কাজ করে আসছি এবং আমরা এবার থেকে যে সিস্টেম বা চালু করছি সেই বিষয় সম্পর্কে আপনাদের একটু অবগত করতে চাই। আমাদের এখানে বিশিষ্ট শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা এবং অভিজ্ঞ সম্পন্ন শিক্ষক শিক্ষিকারাই টিউশনে পড়ায় এবং প্রথম সেমিস্টার থেকে আরও উন্নত মানের সিস্টেম আমরা আনছি। আমাদের এখানে শুরু হচ্ছে ডিজিটাল ক্লাস, তার পাশাপাশি এডুকেশন ট্যুর এবং অ্যাপ, তার পাশাপাশি প্রজেক্টরের মাধ্যমে পড়ানো। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে অনলাইনে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রবণতা বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে টিউশন যারা করে মোটামুটি তার সংখ্যা প্রায় 700-র কাছাকাছি, কিন্তু অনেক ছেলেমেয়েরা আছে যারা তারা বিভিন্নভাবে পড়াশোনা করে এবং তারা তার পাশাপাশি তারা প্রফেশনাল কোর্সের দিকে তারা ঝুঁকছে। এর জন্য অনেকে কিন্তু অনলাইনে পড়াশোনা নিচ্ছে এবং অনলাইনে পড়াশোনার প্রবণতা এতটাই বেড়েছে যে প্রায় অনলাইনে পড়াশোনার ছাত্রছাত্রীদের সংখ্যা প্রায় হাজারের উপরে। এর জন্য আমরা অফলাইনে যেমন প্রাইভেট পড়াচ্ছি, তার পাশাপাশি আমরা অনলাইনে পড়াচ্ছি এবং তার পাশাপাশি সামনের বার থেকে আমরা আরও অত্যাধুনিক মানে বিভিন্নভাবে একটা আধুনিক ব্যবস্থার মাধ্যমে আমরা পড়ানোর চিন্তাভাবনা করছি ছাত্রছাত্রীদের এবং প্রায় 32 জন টিচার অনলাইনে, যেহেতু বর্তমানে যা দেখা যাচ্ছে অনলাইনের সংখ্যা বা অনলাইনে নোট নেওয়ার প্রবণতা বাড়ছে, এই কারণে প্রায় 32 জন সামনের বার থেকে তোমাদের ক্লাস করাবে। এবং তার পাশাপাশি আমরা আমাদের সেন্টারের এখন যে আছে ব্যানারটা রয়েছে, সেই ব্যানারটা আপনারা দেখাবো আমি বা তোমাদের দেখাবো। সেই ব্যানারে আমাদের নিজস্ব তোমার লোগো নেই, আমাদের লোগো দিতে পারিনি, ঠিক আছে। আমি স্যারদের বলবো, যেহেতু এখানে আমাদের প্রধান শিক্ষক আছেন হচ্ছে জীবনদা, অপূর্ব স্যার এবং তার পাশাপাশি আমি আছি এবং প্রত্যেকে তোমার একসঙ্গে তোমার রাখতে পারছি না, যেহেতু জায়গা শর্ট বা ভিডিও করতে একবারে পারছি না। স্বাভাবিকভাবে আমাদের এখন সদস্য সংখ্যা মানে Sayan Tuition Centre, অনেকেই মনে করে Sayan Tuition Centre বলতে অ্যাকচুয়ালি আমার নাম হলো সায়ন গোপ, অনেকেই মনে করে সায়ন গোপ মানেই Sayan Tuition Centre, actually তা নয়। আমাদের সংসার বা আমাদের ফ্যামিলি বলো, যে আমাদের টিউশন সেন্টারের ফ্যামিলি প্রায় সংখ্যা, সদস্য সংখ্যা প্রায় 72 জনের মতন এখন আমাদের রয়েছে। প্রত্যেকে আশীর্বাদ করবেন আমাদের। আমরা একটু ব্যানারটা দেখাবো আপনাদের। আমাদের নতুনভাবে আমরা তৈরি করছি এবং আমরা আধুনিকভাবে তৈরি করছি এবং পরবর্তীকালে আমরা নতুনভাবে যদি আপডেট করতে পারি বা আপনাদের যদি কোনো ভালো যদি থাকে, যে চিন্তাভাবনা থাকে যে এইভাবে করলে ভালো হয়, সেই হিসেবে আমাদের একটু বলবেন প্লিজ। সকলকে ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ সবাইকে।
জীবনদাকে আমি কিছু কিছু বলবো, কিছু বলার বিষয় নিয়ে, কারণ বর্তমানে যা দেখা যাচ্ছে যে অনলাইনের প্রবণতা প্রচুর পরিমাণে বেড়েছে। ছাত্রছাত্রীরা টিউশনি বা কলেজে বা শিক্ষার ক্ষেত্রে, মানে শিক্ষালয়ে যাওয়ার ক্ষেত্রে তারা প্রবণতা কমে যাচ্ছে এবং তারা বেশিরভাগ ক্ষেত্রে প্রফেশনাল কোর্সের উপরে, ট্র্যাডিশনাল কোর্সের উপরে না, প্রফেশনাল কোর্সের উপরে প্রচণ্ড পরিমাণে তারা মানে বিভিন্নভাবে তারা জোর দিচ্ছে। তো জীবনদা কিছু বলুন এ বিষয় নিয়ে।
ধন্যবাদ সবাইকে, যারা ভিডিওটি দেখছো প্রত্যেককেই ধন্যবাদ। তোমরা জানো আমাদের এই Sayan Tuition Centre দীর্ঘ 15 বছরের পুরনো। যখন এই সেন্টার শুরু হয়েছিল তখন অত্যাধুনিক পরিকাঠামো ব্যবস্থা ছিল না বললেই চলে। সময়ের হাত ধরে আজকে আধুনিক যুগের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরাও আমাদের সেই পুরনো সেন্টারটিকে একটু অত্যাধুনিক করার একটা প্রয়াস করছি। আমরা চাচ্ছি আগামী সেমিস্টার থেকে নতুনভাবে নতুন সাজে এই পুরনো সেন্টারটাকে নতুনভাবে সবার সামনে প্রেজেন্টেশন করার জন্য, যার জন্য আমরা কিছুটা উদ্যোগ নিয়েছি। আমরা আমাদের পরিকাঠামোর কিছুটা পরিবর্তন করছি, যে পরিকাঠামোর মধ্য দিয়ে আমাদের সেন্টারটা আগামী দিনে আরও একটা বৃহৎ আকারে পরিণত হবে। আমরা অনলাইনে অফলাইনে দুটো ক্ষেত্রেই আমরা কিন্তু একটা সামগ্রিক পরিবর্তন আনতে চলেছি। যে পরিবর্তনের কথা সায়ন স্যার ইতিমধ্যেই বলেছে, প্রজেক্টারের দ্বারা অফলাইনে অনলাইনে এবং শিক্ষক মণ্ডলীর দ্বারা, অধ্যাপক অধ্যাপক মণ্ডলীর দ্বারা, অধ্যাপিকা মণ্ডলীর দ্বারা যে উপযুক্ত পরিকাঠামো সহ আমরা আগামী দিনে এই সায়ন টিউশন সেন্টারের পর্যালোচনা আপনাদের সামনে প্রেজেন্টেশন করব এবং আগামী দিনে আরও বৃহত্তর একটা ক্ষেত্রে পরিবেশিত হবে আমাদের এই Sayan Tuition Centre. আশা রাখে ধন্যবাদ এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।